বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী আটই মে ফুলপুর উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে আজকে এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি ও অত্র এলাকার মুরব্বিয়ান ও সমবয়সী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে উঠান বৈঠকে উপস্থিত হয়েছে, এই উঠান বৈঠক হইল আমাদের ফুলপুরের যে বর্তমান এলাকার নেতা হাবিব ভাই, তাকে আমরা সকলেই চিনি। উনি আমাদের এলাকার সুপরিচিত একজন নেতা। সর্বোপরি দল মত নির্বিশেষে আমাদের এই নেতার প্রয়োজন আছে। তার কারণ, যে নেতা এলাকার উন্নয়ন করে, যে নেতা দ্বারা এলাকার মানুষের উপকার হয়, যেই এলাকা যেই নেতার দ্বারা এলাকার মানুষের উন্নয়নের আশা করতে পারে, তার নির্বাচন আমরা সকলেই করব বা দল মত নির্বিশেষে উনাকে নির্বাচিত করে ফুলপুর উপজেলার চেয়ারম্যান বানিয়ে আমরা দেখতে চাই। আর আপনারা সকলের কাছে আমার এই আবেদন, উনাকে সকলেই ভোট দিবেন, ভোট দিয়েও এই ফুলপুর উপজেলার চেয়ারম্যান বানায় উপজেলার উন্নয়নের চেষ্টা করবেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, যেহেতু আমার নেতার সময় স্বল্পতা।